হুপিং কাশি হলে তিন থেকে সাত দিনে প্রতিকার করার একটি মহা ঔষধি আপনাদেরকে বলবো, যেটি খেলে মাত্র তিন থেকে সাত দিনের মধ্যে হুপিং কাশি আপনার ভালো হবে। খুবই কার্যকারী এবং শক্তিশালী চিকিৎসা। এখানে যে পিঁপড়ের বাসাটা কি দেখছেন, এটি একটি ভিন্ন ধরনের পিঁপড়ে। গাছের পাতা দিয়ে মাকড়সার জালের মতো করে এরা বাসা তৈরি করে। এই বাসার মধ্যে ডিম পাড়ে এবং এই ডিমগুলি আপনি বাজারে কিনতেও পাবেন। মাছের টোপ হিসাবে পিঁপড়ের ডিম মাছের টোপ হিসাবে কিনতে পাওয়া যায়। মাছের খুব প্রিয় খাদ্য। তেমনি বহু ঔষধিতে এই পিঁপড়ার ডিম ব্যবহার করা হয়। যদি আপনি এই পিঁপড়ের বাসা থেকে ডিম সংগ্রহ করতে পারেন তাহলে খুব ভালো হয়। যদি না সংগ্রহ করতে পারেন তাহলে বাজার থেকে টাটকা ডিম আপনাকে কিনে নিতে হবে। এই হুপিং কাশি ভালো করার জন্য যে নিয়মে এই ডিমটিকে ব্যবহার করবেন সেটি বলবো। যাদের হুপিং কাশি হয় তাদের হালকা শ্বাসকষ্ট, বমি ভাব, চোখ লাল হয়ে যাওয়া এবং মাঝে জ্বরও হতে পারে। তবে বাচ্চাদের, বয়স্কদের ক্ষেত্রে এই হুপিং কাশি হলে শ্বাস নিতে যেহেতু কষ্ট হয়, তখন একটা হুপ শব্দ তাদের বুকের মধ্যে শোনা যায়, তাই এটিকে বলা হয় হুপিং কাশি। সহজে ভালো হতে চায় না, কাশির সাথে হালকা শ্বাসকষ্ট থাকে বা দম নিতে কষ্ট হয়। তো এরকম ধরনের কাশি হলে এই ঔষধিটি করে খেলে খুব সহজে এই কাশি থেকে আপনি মুক্তি পাবেন। তবে হুপিং কাশি ছাড়াও আরও বিভিন্ন কাশির ক্ষেত্রে এটিকে ব্যবহার করা যায়। তবে সব রকম কাশি ভালো হয় না। হুপিং জাতীয় কাশি এই পিঁপড়ের ডিমে ভালো হয়। তো নিয়মটি কি, এই পিঁপড়ের ডিম নেবেন, ভালো করে চেপে রস করবেন। একটা কাপড়ের মধ্যে দিয়ে ভালো করে যদি চাপেন দেখবেন পিঁপড়ের ডিম থেকে রস বেরোবে। সামান্য রস নিয়ে দু চামচ মধুর সাথে খেতে হবে। বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চারা আঙুল চেটে চেটে খাবে, আর বয়স্কদের ক্ষেত্রে তারা ডাইরেক্ট খেয়ে নিতে পারবে। নিয়মটি আমি আর একবার বলছি। এই পিঁপড়ের ডিম, এটিকে লাল পিঁপড়ের ডিম বলে। এই লাল পিঁপড়ের ডিম সংগ্রহ করে, অল্প কিছু ডিম সংগ্রহ করে একটি কাপড়ের মধ্যে দিয়ে যদি খুব চাপা যায় তাহলে কিন্তু এই পিঁপড়ের ডিম থেকে রস বেরোবে। এই রসের সঙ্গে দু চামচ মধু, ভালো খাঁটি মধু মিশিয়ে যারা বয়স্ক তারা ডাইরেক্ট খেতে পারবে এবং বাচ্চারা আঙুল দিয়ে চেটে চেটে খাবে সকালে এবং বিকালে। এইভাবে যদি তিন দিন কিংবা সাত দিন খাওয়া যায়, অবশ্যই দীর্ঘদিনের পুরাতন কাশি, যেগুলি হুপিং কাশির মতো বা হুপিং কাশি ভালো হবে। এটা খুবই পরীক্ষিত এবং কার্যকারী একটি চিকিৎসা, আপনারা করে দেখতে পারেন। ধন্যবাদ।